আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন আমি আছি হেয়াকো বাজার। হেয়াকো বাজার থেকে সেলফি রোডের দিকে যাওয়ার যে সড়কটা আছে হেয়াকো বাজার উপর দিয়ে, ওই সড়কটা ধরে আমি সেলফি রোডের ওদিকে যাব। পুরা রাস্তা বা এদিকের এরিয়াটা আমি আপনাদেরকে দেখাবো। আপনাদের দেখার সুবিধার্থে এবং বোঝার সুবিধার্থে আমি কিন্তু ভিডিওটা ন্যাচারাল রাখবো।
সেলফি রোড তো ইগে কেন সেলফি রোড। হ্যাঁ সামনে জায়গা আছে, এখানে দেখো তো এরা ছবি টবি উঠে নাও, বাস বাস।
রাস্তার দোনো সাইডে অনেকগুলা সারি সারি গাছ দেখা যাচ্ছে, এগুলা কিন্তু রাবার গাছ। আর যে রোডটা ধরে যাচ্ছে এই রোডটাকেই সেলফি রোড বলা হয়। মানে এই রোডের দোনো পাশে কিন্তু অনেকগুলা গাছ আছে, দেখতে কিন্তু অনেক সুন্দর দেখা যায়। ওই সুবাদে এই জায়গাটা বা এই রোডটার নাম সেলফি রোড বলা হয়। এখানে কিন্তু অনেকেই আসেন দূর দূরান্ত থেকে ছবি উঠানোর জন্য বা দেখার জন্য, ওই সুবাদে এটাকে সেলফি রোড বলে। আপনারা যারা লোকাল আছেন বা আসেন বা ঘুরে যান অবশ্যই জানেন, হেয়াকো বাজারের আশেপাশে যারা আছেন তারা অবশ্যই জানেন। তো ঠিক আছে, আপনারা উপভোগ করেন। আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই ন্যাচারাল রাখবো। ভিডিওর কোনো অংশ খারাপ লেগে থাকলে কমেন্টের মাধ্যমে জানাবেন।
যেটা আন্ডা মানে ক্ষীর কই না, এই ক্ষীরের স্টাইলে এই রাবার বাগানে।
এদিকে না ভাই অনেক সুন্দর, এ দেখছেন
মেন রোড কি এটা নেই? হ্যাঁ এটাই মেন রোড, তো এইটাই।
এদিকটা অনেক সুন্দর।
এর নাম কি? এনএসসি
শিকদার খিল,
Sikdar Khil 1 kilometre.
Sikdar খিলের সামনে মেন রোড, আর মেন খালি গ্যাস লগে।
হ্যাঁ, দেখছে
জোন কিরকম জায়গা বালানি না আবার
না সমস্যা নাই।
আর এখানে
মাগো লিঙ্ক নিয়ে আছে কি কও,
হ্যাঁ, আর তারপরে জীবন আছে খালি খোলা, কেউ নাই, পুরো নিরিবিলি।
আর তুই নয় যে এটা তো দুপুর হওয়ার তো নাই, বিয়াল বেলা ইয়ে ঠান্ডা তো দুপুর ইয়ে আছে।
নাহলে দেখতে হবে পর্যটন
আর না
ওই চটপটি দোকান, তার মানে এনে নাই।
লোক আইয়ে
ওই যে আরো আছে।
এই স্পট এখান থেকে আর মেন স্পট গুলো এদিকে মানুষ আয় বইয়ে।
ও, এগুলো স্পট, সব রাবার বাগান।
গাছগুলো খুব সুন্দর, লম্বা লম্বা মাইসের রোড গেছে এই কারণে এটা।
আমরা
এই রোডের কাঁচা বাজার মজা আছে।
আজকের ভিডিওতে মোটামুটি আমি সম্পূর্ণ সেলফি রোডটাই দেখালাম। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছিল অবশ্যই জানাবেন। একটু সামনে গেলে কিন্তু মেন রোডটা দেখা যাবে, যেটা রামগড়ের দিকে গেছে হেয়াকো বাজার থেকে। ওই মেন রোডটা পর্যন্ত আমি আসলাম, তারপরে ভিডিওটা আমি শেষ করতেছি। তো ঠিক আছে, ভিডিও আজ এ পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ফেনী নোয়াখালীর সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।